ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে কসবা কাণ্ডে বিশেষ অনুরোধ অভয়ার বাবা মাকে, বড় ঘোষণা করলেন শুভেন্দু। গত বছর আগস্টে হয় হাড়হিম করা আরজিকর কাণ্ড। সরকারি হাসপাতালের অভ্যন্তরেই একজন কর্মরত মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় গর্জে উঠেছিল গোটা বাংলা। সেই ঘটনার পর এক বছরও পুরোপুরি কাটেনি, শহরে আরও আবারও এক ধর্ষণের ঘটনায় তীব্র শোরগোল পড়েছে বিভিন্ন মহলে। বিধানসভা ভোটের প্রাক্কালে কসবা গণধর্ষণ কাণ্ডে তৃণমূলের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করার সুযোগ ছাড়তে রাজি নয় বিজেপি। এবার তাই আরজিকর এর স্মৃতি উৎসকে দিয়েই বড় কর্মসূচির ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কসবা কাণ্ডে বড় ঘোষণা শুভেন্দু অধিকারীর। রবিবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা করে বিজেপি। গোল পার্ক থেকে গড়িয়াহাট পর্যন্ত সেই মিছিল। সেখান থেকেই বড় ঘোষণা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু। শুভেন্দু বলেন, আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়ি যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান, পতাকা ছাড়া। কি বললেন বিরোধী দলনেতা? এরপর তিনি বলেন, আমি অভয়ার বাবা মাকে বলবো নয়ই আগস্ট আপনি নবান্ন অভিযানের ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে রাখছি। ছাব্বিশে নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের দিন আরেকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দিতে চাই, আমাদের বাড়ির কন্যাদের এভাবে নষ্ট করতে পারেন না। রয়েছে একগুচ্ছ কর্মসূচি। কসবা কাণ্ডকে সামনে রেখে জুলাই থেকেই বেশ কিছু কর্মসূচির পরিকল্পনা করতে শুরু করেছেন বিজেপি। আগামী দোসরা জুলাই কসবা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু। তিনি বলেন, এখানে ঢুকব, আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসব। মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন না সরাবেন ততদিন কোনো মা বোন কারো সুরক্ষা নেই। উল্লেখ্য, গত বছর আরজিকর কাণ্ডের পর ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান হয়েছিল। সেখানে দলীয় পতাকা ছাড়া পা মিলিয়েছিল বিজেপিরাও। এবার সেই প্রসঙ্গই টেনে এনে আরেকবার বড় কর্মসূচির ঘোষণা শুভেন্দুর। নির্বাচনের আগে এটা বিজেপির জোরালো পদক্ষেপ বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা।